আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গো রাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসুল নাই যে তুলনা। তোমারি প্রেমের গো রাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসুল কলিজা আঙ্গার। তোমারি প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসুল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসুল ধন্য করো মোরে। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসুল ধন্য করো মোরে। তোমারও দিদার বিহনে, তোমারও দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসুল আল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি।